নমস্কার দর্শক বন্ধু, আমি আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আজ তোমাদের বলবো যে পিতৃপক্ষ তো চলে আসছে, পিতৃতর্পণ কিভাবে করবে, দু হাজার পঁচিশ সালে পিতৃপক্ষের তর্পণ কবে পড়েছে, পিতৃপুরুষদের কিভাবে জলদান করতে হবে। অনেকে ব্রাহ্মণ ছাড়াই নিজে নিজে তর্পণ করতে পারো, আবার ব্রাহ্মণেরও সাহায্য নিতে পারো। তবে একটা কথাই বলবো, এই যে তর্পণ না করলে পিতৃপুরুষরা কি অভিশাপ দেন না কি আশীর্বাদ করেন, এটাই মানে জানার ব্যাপার। পিতৃপক্ষ শুরু হয়ে গেছে, ব্রহ্মালোকে পিতৃপক্ষটা হচ্ছে একদিন। আমরা এই বছর পিতৃপক্ষ যদি উদ্দেশ্যে তর্পণ করি, আবার আমরা কি করব, পরের বছরে সেই তর্পণ আবার করব। তাহলে ব্রহ্মালোকে এটা হচ্ছে পরের দিনকেই আবার তর্পণ করা হয়। আমাদের কাছে এটা এক বছর, কিন্তু স্বর্গলোকে আজকে তর্পণ করবে, আবার কালকে পিতৃপক্ষে তর্পণ করবে। আজও জল পাবে, কালও জল পাবে স্বর্গলোকে। এটাই শাস্ত্রের নিয়ম। পিতৃদেবরা মানে সবসময় মাথায় রাখো যে ওরা একটু এই সন্তানদের কাছে জল নেওয়ার জন্য চাতক পাখির মতো তারা মানে কাতর হয়ে বসে থাকে। ওরা কি করে, ঠিক পিতৃপক্ষ যখন শুরু হয় পনেরোটা দিন একটু জল পাবার আশায় আমাদের ধরাধামে স্বর্গ থেকেই হোক যেখান থেকেই হোক নেমে আসে ধরাধামে। সারা দিন তারা এই পনেরোটা দিন অপেক্ষা করে। আমাদের মানে পনেরোটা দিন এখন পিতৃতর্পণের দিন আছে। মহালয়ের দিনকে তো সারা দিন অপেক্ষা করে। মহালয়টায় বেশি গুরুত্বপূর্ণ, প্রত্যেকেই বেশিরভাগই মহালয়ের দিনই পিতৃপক্ষে মানে তর্পণ শেষ এবং ওই দিনকেই সবাই সাধারণত দেয়। কিন্তু যাদের ওই দিনকে ছুটি নেই, বিদেশে থাকে, নানান কাজে ব্যস্ত থাকে, তারা অন্য দিনও দিতে পারো। তাই পিতৃপক্ষের মানে ওই দিনকে যদি জল না দেওয়া হয় তাহলে তারা কি হয়, সারা এই পনেরোটা দিন অপেক্ষা করার পর যদি একটু জল না পায় তাহলে তারা ছেলে মেয়ে ভাববে না, তারা কিন্তু অভিশাপ দিয়ে আবার ওপরে ফিরে যাবে। তাই অবশ্যই পিতৃ পুরুষদের ওই মানে পনেরোটা দিনের মধ্যে যে কোনো একটা দিন অবশ্যই তর্পণ করো বা জল দাও, পিণ্ড দাও পিতৃপুরুষদের। সেটা নিজে নিজেও করতে পারো, ব্রাহ্মণদের সাহায্যও নিতে পারো। তাই প্রত্যেককে বলবো পিতৃতর্পণ কীভাবে করবে নিজে নিজে যদি করো সেটাও শুনে নাও। তাই আবার কেউ বুকে হাত দিয়েও বলতে পারবে না যে আমি নিষ্পাপ, আমি মানে কারুর কথা মান পালন করব না, কেউ কিন্তু সেটা বলতে পারবে না। যতই বড় মানুষ হোক বা জ্ঞানী গুণী ব্যক্তি হোক, সবাই কিন্তু যে আমি পুণ্য করেছি এটা কিন্তু নয়। তাই অনেকের কি হয়, কম বেশি পাপ করেই থাকে। তাই সেই কপাপ করলে তখন তাকে নরকে যেতেই হয়। তাই নরকে গেলে কি হয়, শরীর তো পঞ্চভূতে তৈরি হয়ে বিলীন হয়ে যায়, তখন আমাদের এই শরীর যায় না, একটা সূক্ষ্ম শরীর পায় যেটাকে বলা হয় আত্মা। দুঃখ জ্বালা যন্ত্রণা, কথায় বলে নরক যন্ত্রণা ভোগ করতে হবে, সেই নরক যন্ত্রণা ভোগ করতে হবে। অনেক সময় ভালো বা অনেক সময় খারাপ যন্ত্রণা ভোগ করতে হয়। তাই একটা সামান্য ছোট্ট মানে শরীরের অংশ আমাদের মানে যায়। তাই যে ব্রাহ্মণ ছাড়াই তোমরা নিজে নিজে তর্পণ করো। কিভাবে তর্পণটা করবে দরকার নেই কোনো পুরোহিতের, তোমরা বাড়িতেও করতে পারো। গঙ্গা যদি কাছে না থাকে তোমরা বাড়িতেও কিন্তু করতে পারো। ঘুম থেকে ব্রহ্ম মুহূর্তে ওঠো, অবশ্যই মহালয়ের দিন করলে সব থেকে বেশি ভালো। মহালয়ের দিন স্বর্গ থেকে পিতা মৃত পিতা মাতা অবশ্যই পুত্রদের হাতে জল নিতে আসে। তাই ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে নিয়ে একটা দিন তো সকালবেলা উঠে স্নান সেরে নিয়ে, তবে হ্যাঁ মহিলা এবং পুরুষ দুজনেই তর্পণ করতে পারবে। শুধু যে ছেলেরা তর্পণ করবে এরকম কোনো কথা নেই, মহিলারাও কিন্তু করতে পারবে। তাই প্রত্যেককে বলবো, ছেলেরা যদি তর্পণ করতে যাও ধুতি অবশ্যই পরো আর একটা গামছা নাও। তাই কখনো ওইসব হাফ প্যান্টও পরবে না, লুঙ্গিও পরবে না, গামছাও পরবে না।
গামছা একটা গলায় থাকবে এবং একটা ধুতি, নতুন ধুতি হলে বেশি ভালো হয়, আর নতুন ধুতি না থাকলেও চলবে। তাই গলায় একটা যে গামছাটা নেবে ওটা গলায় নিতে পারো, নামাবলিও নিতে পারো, এরকম একটা মানে নামাবলিও নিয়ে নাও। সে হরে কৃষ্ণ লেখা থাক বা না থাক, গলায় একটা কিছু নিতেই হবে বিনয়ী দেখানোর জন্য। এরপর প্রদীপ জ্বালাবে, ধূপ জ্বালাবে। স্নান করার পর তামা কাঁসা যে কোনো একটা পাত্র নিয়ে নাও। তবে হ্যাঁ, অবশ্যই মাটিরও দরকার নেই, স্লিভারেরও দরকার নেই। কোষাকুষি নেবে, হরিতকি নেবে, কালো তিল নেবে, আর লাল চন্দন চাই এই সময়, সাদা নয়। দূর্বা, সাদা ফুল, লাল জবা অবশ্যই লাগবে। আর যব যেটা পাওয়া যায়, গম নয়, যব, এই যব কিছু কিনবে। আর তিল কিনবে, তিল, তিলটা ভীষণভাবে দরকার। আর কুশ ঘাস পেলেও ওই কুশ ঘাস দশকর্মার দোকানেই পাবে, তাই দশকর্মার দোকান থেকে এইগুলো কিনে নাও। কুশের আংটি তৈরি করে পরো বা একটা সোনার আংটিও পরতে পারো। এরপর কোষাকুষি নিয়ে পূর্ব দিকে আসনে বসে পড়ো। আসনে শুদ্ধিকরণের মন্ত্র আছে, নিচে একটু গঙ্গা জল ছিটিয়ে ব এঁকে নাও ঠিক এই অনামিকা আঙুল দিয়ে। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, অপবিত্র পবিত্র বা যস্তরে কুণ্ডরিকাক্ষ সবাহ্য অভ্যন্তর, নমো সূচি নমো সূচি নমো সূচি। এই মন্ত্র বলে নিজের শরীর মানে শুদ্ধ করে নাও, পবিত্র করে নাও, এবং আসনও এইভাবে শুদ্ধ করে নাও, পবিত্র করে নাও। গঙ্গা জল দিয়ে আসনটাকে উল্টে তলায় একটা এরকম করে ব এঁকে নেবে, একটা সাদা ফুল দেবে, গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণ করে নাও। এরপরে সুন্দর করে বসে অবশ্যই মন্ত্র না জানা থাকলেও মানে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু করে মুখে একটু জল দিয়ে দাও, মাথায় জল দিয়ে দাও, তাহলেও হবে। কালো তিল দাও, জবা ফুল দাও, লাল চন্দন সবসময় এই তর্পণের দিনকে রাখবে। প্রথমে ওই ঘটিতে জল নিয়ে সূর্য নারায়ণকে প্রথমে জলটা দাও। একটা তাম্রা তাম্রপাত্র নাও, নিয়ে ওই ওতে জলটা দাও। লাল চন্দন, দূর্বা, জবা ফুল এইসব নিয়ে জল শুদ্ধি করে ফুল দিয়ে শুদ্ধি করে নিয়ে গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদা সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধি কুরু, এইভাবে জলটাকে শুদ্ধ করে নাও। আর মন্ত্র যদি না বলতে পারো অবশ্যই সবসময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্র নাম বললেও হবে। খুব ভালো করে এইভাবে করো। তারপরে সাতটা নদীর নামও বললেও হবে, গঙ্গা, গোদাবরী, কাবেরী, কৃষ্ণা, নর্মদা, তাপ্তি, সিন্ধু, এই সাতটা নামের নদীর নাম বললেও হবে। তাহলে এইবার বলতে হবে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দিয়ে বলবে সূর্যদেবকে যে আমার পিতৃপুরুষদের আপনি উদ্ধার করুন। সর্বপ্রথম সূর্য নারায়ণকে জল দাও, দিয়ে সূর্য নারায়ণকে এই কথাটা বলো। জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিণীং সর্বপাপং নং পনৌতস্মি দিবাকরং অং সূর্যায় নমঃ, অং সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ বলে পূর্ব দিকে ওপর থেকে হাত দিয়ে দু হাতে করে জলটা ঢালবে, কিন্তু কখনো তুলসী দেবে না পিতৃপক্ষকে। এরপরে সাদা ফুল কোষার মধ্যে নিয়ে কালো তিল এবং কিছু মানে লাল জবা ফুল নাও। অবশ্যই তার আগে একটা আংটি পরে নেবে, লাল চন্দন নেবে, জব নেবে, কোষাকুষিতে নিয়ে সর্বপ্রথম মানে পিতা যদি মারা যায়, হে পিতৃদেব আপনি আমার জল গ্রহণ করুন, আমি আপনাকে জল প্রদান করছি। অবশ্যই জলটা গ্রহণ করে আপনি আমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করো, যদি কোনো ঋণ হয়ে থাকে ঋণ থেকে মুক্ত করো, যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো এবং আমার সব পরিবারকে অবশ্যই আশীর্বাদ করো যে আমরা যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, বিপদ আপদ থেকে দূরে থাকতে পারি। এই মানে আশীর্বাদটা আমাদেরকে করো। পিতাকে এইভাবে, পিতৃদেবকে এইভাবে জল দাও। এরপরে বলবো, ব্রাহ্মণরা সাধারণত জানতে চায় যে সাত পুরুষের নাম কি। সাত পুরুষের নাম জানা থাকলে ভালো, একটা কাগজে লিখে নিয়ে যাও। এবার কাগজে লিখে নিয়ে গিয়ে পরপর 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 নামগুলো বলতে পারো। এই সেম একইভাবে সাত পুরুষ জলদান করতে পারবে। সাত পুরুষের কাছ নাম যদি মনে না থাকে, পাঁচ পুরুষ পাঁচ পুরুষ যদি নাম মনে থাকে, তিন পুরুষ দাও। এই তিন পুরুষের নাম নিশ্চয়ই মনে আছে। এই তিন পুরুষের নাম করে অবশ্যই জল দান করো ওই একই নিয়মে। প্রথমে মানে জল নিয়ে, কোষাকুষিতে জল নিয়ে, তিল নিয়ে, যব নিয়ে এবং দূর্বা নিয়ে, লাল চন্দন নিয়ে, সাদা ফুল নিয়ে ওই রকমভাবে একই উপায়ে জল দান করবে। এবং ওই প্রথমে পিতার নাম বলে জল অর্পণ করবে, তারপরে বলবে ঠাকুর দাদা তোমাকে আমি জল অর্পণ করছি, জল নিয়ে তুমি সন্তুষ্ট হও এবং অবশ্যই আমাদেরকে আশীর্বাদ করো, তোমাদের কৃপা করো, দয়া করো, কোনো অন্যায় করে থাকি যদি ক্ষমা করে দিও, তোমার কাছে আমি ক্ষমা প্রার্থী, ভিক্ষা প্রার্থী। এইভাবে অনুনয় বিনয় করতে হবে ওই দিনকে পিতৃপুরুষের কাছে। বেঁচে থাকতে যা করেছ করেছ, মৃত হয়ে গেছে যখন তখন অনেক অনুনয় বিনয় করে এইভাবে জল দিতে হবে। সূর্যদেবকে জল দিতে হবে সকলেই যেন পূর্ব দিকে, আর পিতৃপুরুষদের জল দিতে হবে দক্ষিণ দিকে। তাই মনে রাখতে হবে কোন দিকে জল দেবে। তাই ভগবান বিষ্ণুকেও অবশ্যই যাদের পিতামাতা মারা যায়নি তারা ওই তর্পণের দিনকে বিষ্ণুদেবকে, বিষ্ণুকেও, ভগবান বিষ্ণুকেও জল দেবে। যাদের পিতামাতা মারা যায়নি বিষ্ণু, ভগবান বিষ্ণুকে জল দাও। আর যদি বিষ্ণু মানে বা বিষ্ণুকে পিতামাতা দেওয়ার আগেও বিষ্ণুকে প্রথমে জল দাও, তাহলে দেখবে জীবনে পিতামাতার আশীর্বাদ পেলে, ভগবান বিষ্ণুদেবের আশীর্বাদ পেলে সংসার খুব সুন্দর সুখের হবে, শান্তির হবে, কোনো অমঙ্গল ঘটবে না। তাই প্রত্যেকে বলবো, যেই মরুক না কেন, বড় দাদা বা ছোট বোন যেই মারা যাক, পর পর তাদের নাম করে প্রত্যেককে পিতৃতর্পণ করো বা জল অর্ঘ্য নিবেদন করো এই দিনকে। যা যেই মারা যাক, দিদি, দাদা, মা, বাবা, ঠাকুমা যেই মারা যাক, এইভাবে তর্পণ করো। হ্যাঁ, যদি তার কোনো পুত্র না থাকে যদি, তাহলে অবশ্যই মাতা মানে মেয়েও করতে পারে। আর পুত্র কন্যা নেই এরকম অনেক দম্পতি আছে, তাহলে কি হবে, স্বামী মারা গেলে স্ত্রী করবে, স্ত্রী মারা গেলে স্বামী করবে। আবার অনেক সময় নাতনি নাতনিও করতে পারে, জামাতাও করতে পারে, বিবাহ মেয়েও করতে পারে তর্পণ। যে শুধুই ছেলে করবে আর কেউ করবে না তা নয়, সবাই করতে পারে, মেয়েও করতে পারে। ছেলে যদি না মানে থাকে তাহলে ছেলের বৌমাও করতে পারে, মানে ছেলের বউ, শ্বশুরের বৌমা যেটাকে বলা হয়, সে বৌমাও করেছে, করতে পারবে। আমাদের শাস্ত্রে তো প্রমাণ আছে, মাতা সীতা দেবী রাজা দশরথ নিজে চেয়ে নিয়েছিলেন, বৌমার কাছ থেকে পিণ্ডদান চেয়ে নিয়েছিলেন। তখন আসতে দেরি হচ্ছিল ছেলেদের, তাই বলল তুমিই দাও পিণ্ড, আমি তাই নেব। ভগবান রামচন্দ্র তখন বেঁচে ছিলেন, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন প্রত্যেকেই বেঁচে ছিল, কিন্তু রাজা দশরথ এই বৌমার হাতে মানে সীতা দেবীর হাতে পিণ্ডদান নিয়েছিলেন। তাই বলবো সকলের কাছেই পিণ্ডদান করা যায় বা পিতৃতর্পণ করা যায়। পিতৃতর্পণ খুব সুন্দর করে প্রত্যেককে করো, তাহলে পিতৃপুরুষ বলো যেই মারা যাক, যদি জল পায় একটু আশীর্বাদ পাবে তুমি। আশীর্বাদের জন্যই কাজটা করো, এটাই মাথায় রাখো। অবশ্যই আশীর্বাদ করবে, ওপর থেকে আশীর্বাদ বর্ষণ করবে যেটাকে বলা হয়। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি পিতৃতর্পণ সম্বন্ধে বুঝতে পেরে গেছো। এই অমাবস্যা থেকে অমাবস্যা থেকে শুরু হবে একেবারে মহালয়ের দিন পর্যন্ত। মহালয়ের দিনটা ভীষণভাবে মানে খুব ভালো দিন, ওই দিনকে যদি করতে পারো তর্পণটা। তা না হলে প্রত্যেকের কাছে পনেরোটা দিন সুযোগ আছে, যে কোনো দিন গিয়ে অবশ্যই তর্পণ করো। গঙ্গায় গেলে ভালো, নালে বাড়িতেও করতে পারো। বাড়িতে কিভাবে করবে সেটাও বলে দিলাম। তাহলে অবশ্যই পিতৃতর্পণ করতে কিন্তু কখনো ভুলো না। মহালয়ের দিনকে পিতৃতর্পণ প্রত্যেকে করো। নমস্কার, বিদায়।